আগামী দিনের জন্য, কিন্তু আপনাদের একটা অভিনন্দন জানানোর থাকলো। নতুন বছরে আপনারা বর্ষসেরা অবদান বাংলাকে দিয়েছেন, এর জন্য বাংলার সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ, দেশেরও সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি মনে করি এটা দেখে সবাই শিক্ষা নেবেন এবং আস্তে আস্তে খেলাধুলা একটা অন্যতম জগতে আসবে। এরপর আমি রিকোয়েস্ট করব খেলোয়াড়রা, আপনারা যারা খেলাধুলায় অংশগ্রহণ করেছেন কোচ সহ, আপনারা চলে আসুন ট্রফিটার কাছে, আমিও দাঁড়াবো। হ্যাঁ, ট্রফিটা নিয়ে এসো মধ্যেখানে, যাতে সবাই দাঁড়াতে পারে। আমার মনে হয় খেলোয়াড়রা থাকলেই যথেষ্ট, তাই তো? আইএফের কারো থাকার প্রয়োজন আছে? প্রয়োজন নেই, কোচ আর খেলোয়াড়রা। হ্যাঁ, অনেক ধন্যবাদ সকলকে। আমি প্রেস মিডিয়াকে রিকোয়েস্ট করব, অনেক ধন্যবাদ, আপনারা সকাল থেকে আছেন এবং সন্ধ্যেবেলাতেও এই প্রোগ্রামটা কভার করছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
এক লাইন করে ওভাল হয়ে ওভাল হয়ে দাঁড়াও, তাহলে সবাই পেয়ে যাবে।
দুটো সাইড কর না, দুটো তো ব্যালেন্স কর না, একদিকে বেশি একদিকে ছোট কম আর একদিকে কম করতে হবে। হ্যাঁ, সেম সেম করে দাও,
এরাম এরাম
কোনোদিন মাথায় বুদ্ধি আসবে।
বিয়ের মতন দাঁড় করানো।
সবার ছবিটা যেন,
বাবু বাবু তোমার বিয়ের মতন দাঁড়াও, দাঁড়াও, পুরো ছবি আসবে, সবাই সবাই লাইনে ঢুকে যাও, সবাই লাইনে ঢুকে যাও।
হ্যাঁ সবার ছবিটা যেন দেখা যায়।
হ্যাঁ, আপনিও লাইন, ভাই তুমিও লাইনে ঢোকো, ভাই ঢোকো।
হ্যাঁ, তুমি জায়গা করে নাও,
ঠিক ঠিক আছে,
আমি এখানে থাকি।
এই এক লাইনে দাঁড়িয়ে যাক না, সব জায়গা পেয়ে যাবে। এক লাইনে দাঁড়িয়ে যাও, সব এক লাইন করো, এক লাইন করো, এক লাইন করো। তুমি ঢোকো, তুমি ঢোকো, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো, সবাই আসবে। তুমি আর একটু ওয়াইড হও ভাই, আর একটু ওয়াইড হও, হ্যাঁ সবাই আসবে, সবাই আসবে।
অফিসাররা যারা আছেন তারা দয়া করে একটু পেছনে চলে যান।
ও আছে, এই ভাই দাঁড়িয়ে যাও।
এখানে আর একটা ছেলে এসছে, ওকে দুটো প্যাকেট আর ব্লেজার। এইখানে আরেকজন নতুন কে এলে ভাই, তুমি না? একে একটা ব্লেজার।
এই এখন
না না, পরে এসছে। ওকে একটা ব্লেজার দে আর একটা ইয়ে দে, ও পরে এসছে। হ্যাঁ হ্যাঁ, ছবি তুলিস। হ্যাঁ, দুটো দিয়েছিস? দুটো দিয়েছিস? না না, একটা হলুদ, সাদা, একটা হলুদ।
ঠিক আছে, বলছি আমাদের আইএফএর তরফ থেকে একটু সম্বর্ধনা দেবে আমাদের সেক্রেটারি অনির্বাণ দত্ত যাচ্ছে। মুখ্যমন্ত্রীকে আমরা খুব সামনে থেকে পেয়ে আমরা সবাই আপ্লুত এবং অভিভূত, আইএফএর তরফ থেকে এবং প্লেয়ার্স এবং সমস্ত আইএফএ পরিবারের থেকে আমরা আপ্লুত।